পনেরো রাত বর পনেরো রাত প্রেমিকের সঙ্গে কাটাতে চায়, অবাক করা দাবি দশ বার পালানো গৃহবধূর। মহিলার এমন কথায় হতবাক খোদ স্বামীও। তারপর কি হলো? প্রেম বড় বালাই, কিন্তু স্বামীকেও যে ছাড়া যাবে না, তাই এক অদ্ভুত দাবি করে বসলেন উত্তরপ্রদেশের রামপুর জেলার এক মহিলা, যা শুনে হাঁ হয়ে গেলেন পঞ্চায়েতে উপস্থিত সকল মানুষজন সহ গোটা গ্রাম। ঘটনাটি উত্তরপ্রদেশের রামপুর জেলার আজিমনগর থানা এলাকার এক বিবাহিত মহিলার। জানা গিয়েছে, প্রায় বছর দেড়েক আগে পাশের গ্রামের এক যুবকের সঙ্গে বিয়ে হয়েছিল ওই গৃহবধূর। কিন্তু বিয়ের কয়েক মাসের মধ্যেই তার সম্পর্ক গড়ে ওঠে তান্ডা এলাকার অন্য এক যুবকের সঙ্গে। আর এরপর থেকে শুরু হয় পালানো ফিরে আসা এই দুয়ের নাটক। প্রায় এক বছরে ওই মহিলা নবার প্রেমিকের সঙ্গে পালিয়ে গিয়েছেন এবং প্রত্যেকবারই পঞ্চায়েত বা পুলিশের মাধ্যমে তাকে স্বামীর কাছে ফিরিয়ে দেওয়া হয়েছে। দিন দশেক আগেও আচমকা বাড়ি থেকে নিখোঁজ হয়ে যান ওই বধূ। বউকে খুঁজে না পেয়ে অগত্যা পুলিশে অভিযোগ জানান বেচারার স্বামী। এরপর পুলিশ তাকে প্রেমিকের বাড়ি থেকে উদ্ধার করে ফের স্বামীর হাতে তুলে দেয়। কিন্তু সেখানে মাত্র একটি রাত কাটিয়ে পরদিন সকালে আবারও প্রেমিকের কাছে ফিরে যান তিনি। এবার ওই যুবক নিজেই তার স্ত্রীকে ফেরাতে হাজির হন প্রেমিকের বাড়ি, কিন্তু শ্বশুর বাড়ি ফিরে যেতে তিনি সরাসরি মানা করে দেন। অবশেষে এক প্রকার বাধ্য হয়ে পরিবারের লোকজন পঞ্চায়েতের দ্বারস্থ হন। এরপর ভরা পঞ্চায়েতে আচমকাই ওই মহিলা দাবি করে বসেন তিনি মাসের পনেরো দিন স্বামীর সঙ্গে থাকবেন এবং বাকি পনেরো দিন প্রেমিকের সঙ্গে থাকবেন। যথারীতি তার এমন প্রস্তাব শুনে হতবাক হয়ে যান সেখানকার উপস্থিত সকলে। আর স্বামী ওই যুবক এক প্রকার হতাশ হয়ে হাত জোড় করে শেষে বলেন, আমাকে ক্ষমা করো, এখন থেকে তুমি তোমার প্রেমিকের সঙ্গেই থাকো। হ্যাঁ, স্ত্রীর তরফ থেকে এমন কথা শুনে স্বামী স্পষ্ট জানিয়েছেন তিনি আর এই সম্পর্ক টেনে নিয়ে যেতে চান না। তবে ওই গৃহবধূ নিজের সিদ্ধান্তে অনড়। তিনি স্বামী এবং প্রেমিকের মধ্যে সমানভাবে সময় কাটাতে চান। বর্তমানে এই ঘটনাটি গ্রামের আলোচনায় হট টপিক হয়ে উঠেছে। প্রবীণদের দাবি, তারা জীবনে স্বামী স্ত্রীর অনেক সমস্যা দেখেছেন বটে, কিন্তু এমন ঘটনা কখনো দেখেননি। তাছাড়া পঞ্চায়েত স্বামী স্ত্রীর মধ্যে সমাধানের পথ বের করে দেয়, কিন্তু পনেরো পনেরো দিনের সময় কাটানোর এমন কথাই প্রথম শুনেছেন তারাও। এরকম ঘটনা আপনি কি আগে কখনো দেখেছেন? দেখলে সেই ঘটনা আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন। Bureau report, talk to time.